এটা সাইরাত নাম্বার, এটা মাছ খাওয়াই। সাপে কি মাছ খেয়ে না ভাই? হ্যাঁ, সাপে কি মাছ খেয়ে না? শুধু মাছ না, ইন্দুর খায়, ব্যাং খেয়ে এলা, জঙ্গলে বেজে লোকে পারে না, বেজে মাছ খেয়ে এলা। এটা কবাই সিঁদুর নাই, এটা কবাই সিঁদুর দেখেন, দায় করি। এটা দাঁড়ায় সাপ, এটা দুধ রাস, দুধ খেয়ে এলা, যাও। এটাতে ব্যথা লাগতেছে, সলম যাচ্ছে। এই যে একে যে মরি বেউলা রোজালা, আরে বাইনা হয় আইলো কায়ালো নাগিনী, কাল লাগিনি, সাপে কামড় দিছে হাতে, এখানে বান দিবেন, এখানে বান দিবেন না, গামছা ছেড়ে বান দিবেন, দড়িতে বান দিবেন না, তা ফাঁকা ফাঁকা বিষ উঠে দেবেন,
বিজে ছেড়ে দেওয়া যাবে না। কোন দিক দিয়ে ছেড়ে দিলে রে?
আর একটু পরে আমি আসছি।
ব্যাগ মাফ করে দিয়ে পায়ে কামড় মারছে, রাতে দিনে সবগুলা বান দিবেন।
আমি এখান একটা বেজি আনলাম, শোনেন না, হ্যাঁ পারলে ফুললে কি হয়েছে, মরে গেছে, চিত্রে গেছে,
এই দেখেন কত লাগিয়ে দিয়ে সবজা পাওয়া যায় না, বাচ্চা তালা যা পাই না, এখানে কামড় মারছে, বান দিবেন, তালা মধ্যে বান দিবেন, বানটা ছাড়বেন না, তালাতে বান দিয়ে মেডিকেলে যাবেন, আল্লাহ বাতের কাছে যাবেন, এই যে কামলা ভাড়া পাইবেন, আবার নৌকা পাইবেন, সাপ দেখেন।
নড়ে সরে না। দিয়ে পাক্কা মারলাম, আধা গেলাম উঠতে পারে দৌড়, আমি কার আটসে গেলাম নাকি এটা ধরলে ভাই মরে গেছে। তুই আরেকটা দেয় যেই পাক্কা মারছি উঠতে পারে দৌড়, আসতে আসতে বেরিয়ে
যাও যা যা, রাগ হইস না, রাগ হলে তোরা মাছ খাওয়াবো না, তুই রাগ না হস, বাড়িয়া যা। পঙ্কিরা সাপটা দেখেন, কিন্তু তারা তো না। আহ আন্তরক শান্তরক সুমন্ত্র ওস্তাদ জাদু কামড়িকা সুমন্ত্র আল্লাহ রসুল দল ভান্ডারি গাইসাল মাছ ভান্ডার মহিন বাবা। আমার এলাকা পাবে না, আমার বাড়ি চিটাগং, লক্ষ লক্ষ মানুষ যায়, আমি যাই খেলা দেখে। আমার আস্তানা চিটাগং ভান্ডার শরীফ মাছ ভান্ডার, পাইবেন আমার ঠিকানা দিলাম। সাপটা দেখেন, সাপটা সুন্দর। সাপ আছে না নাই?
আছে।
আছে না? সাপটা সুন্দর না? সাপটা সুন্দর না? এটার নাম হলো পঙ্কিরাজ। এটা লেস নেই, কপলায় সিঁদুর আছে, জিভা লাল, হাতে চুড়ি, শাখা। এই যে দেখেন, না দিলে বিশ্বাস করবেন না।
আমার সামনে ধরে ভিডিও বাজে
এটা আবার লেস নাই, লেস আছে। এটা বেলার স্বামীর ধ্বংস করছে, বেলার ছবি দেখছেন বিপ্লব, এটা বেলার স্বামী ধ্বংস করছে, এটা কাহিনী আছে। বেলা বাস হলো বগুড়া, লক্ষ লক্ষ সাপ ধরতে পারবেন না, তাহলে কামড় দিব।
ইমন ইমন ইমন।
সুলতানার সাপ, এটা পঙ্কিরাজ। এই সাপটা ভাগ্যপরীক্ষার সাপ। এই সাপটারে বড় লোক, গরিব, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মহিলারা, বড় ভাইরা গ্রামে দেখায়। মহিলারা এই সাপের টাকা দেয়। ভাগ্যপরীক্ষার সাপ। একটা নিয়ত করে আশা করে দিবে, এটা সবার টাকা নিব না, সবার টাকা যাইতো না। একটা মনে মনে নিয়ত করে দিবেন। আপন মানুষ শত্রু, ব্যবসার জন্য, একটা রোগের জন্য মনে মনে যে কোনো নিয়ত করিয়া 10টা টাকা ধরবেন, সাপ হাতে নামবো, আশা পূরণ হইব। সবার টাকা নিব না, সবার টাকা যাইতো না। এটা।
একটা নিয়ত 10টা টাকা হাতে ধরে, কে দিবেন? সাপা দুধ খেতে একজন লোকের 10 টাকা ধরেন, মনটা কালা করে দিস না। সাপ সবার টাকা নিব না, আমি রাশিরে বলে দিই বেজি সাপ আনছি, এই জায়গায় না দেখাইয়া একটা বাড়িতে দেখাইলে মা বেটা একবার চাল দিবে। আমি চালের কথা কইলাম, এই সাপা দুধ খেতে দাঁড়াইছে, সাপা দুধ খেতে একজন লোকের 10 টাকা হাতে ধরে, কে দিবেন? সাপা দুধ খেতে নিয়ত করে ধরতে পারে, এটা ভাগ্যর সাপ। কে দিবেন? একজন 10 টাকা ধরেন, কে দিবেন? সাপা দুধ খেতে টাকাটা হাতে ধরেন, ভাগ্য সাপ একটা নিয়ত করে দিবেন, মনে মনে নিয়ত করে ধরেন, একটা রোগের জন্য, ব্যবসার জন্য, চাকরির জন্য। মনে কথা কাঁধে বলিস না, একজন মার কাছে বলিস যে মা, মা যে আমার দুধ খাওয়াইছে, এটা মার কাছে বলিস, মার আগা দিস না। মা এলে মুখে শুরু বীজে যা লাগবে না, আপনার ঘরে মুখ্য শুরু ধরা আছে, মারে সালাম দিস, 10 টাকা হাতে ধরেন, কে দিবেন? সাপা দুধ খেতে নিয়তটা ধরেন, কে দিবেন? কে দিবেন? না মুখটা কালা করছে, মন কালা করে দিস না, সবার টাকা নিব না,
অন্য রোগ টোগের নিয়ত করা যাবে না, এমনি সাপ দুধ খাওয়ার জন্য দেওয়া যেতে পারে।
ধরতে পারে।
আপনি যদি বলেন যে এই সাপের সাহায্যে রোগ দূর হবে, তাহলে এটা শিরিক হবে।
মাফ করা মালিক হলো আল্লাহ।
হ্যাঁ, আপনি জেনে শুনে শিরিক করলে কিন্তু মাফ হবে না।
যা
আপনার সাপ দুধ খেতে পারে এজন্য দেই।
না সারাও না স্যার তো আইলা ব্যথা পাবি। ধরেন হাত টান করেন, হাত মেলেন, হাত মেলেন।
জাদু টাদু করেন না, আবার কামড় দিব নেই।
আরে আমি তো আছি, এত মনে না ভয় করি না। মুসলমান তো ধর্ম, মুসলমান মারব না, আর যার কাফের তার মরবো।